এক দেশে যা পাপ পুণ্য, অন্য দেশে পুণ্যতা। পাপ পুণ্যের কথায় আমি কারে বা শুধাই। পাপ পুণ্যের কথায় আমি কারে বা শুধাই। তিব্বত নিয়ম অনুসারে এক নারী বহু পতি ধরে। তিব্বত নিয়ম অনুসারে এক নারী বহু পতি ধরে। এদেশে তা মনে পড়ে, এদেশে তা মনে পড়ে। ব্যভিচারী দণ্ড রয়। পাপ পুণ্যের কথায় আমি কারে বা শুধাই। শুকর গরু দুটি পশু খাইতে বলেছেন যিশু। শুকর গরু দুটি পশু খাইতে বলেছেন যিশু। তাই শুনে গেল মুসলমান হিন্দু। তাই শুনে গেল মুসলমান হিন্দু। মিছেতে হটাই। পাপ পুণ্যের কথায় আমি কারে বা শুধাই।
বেদ সমস্যা অনুসারে ভিন্ন বিধান হতে পারে। বেদ সমস্যা অনুসারে ভিন্ন বিধান হতে পারে। লালন বলে তাই জানি রে, লালন বলে তাই জানি রে, পাপ পুণ্যের নাই গড়াই। পাপ পুণ্যের কথায় আমি কারে বা শুধাই। পাপ পুণ্যের কথায় আমি কারে বা শুধাই। এক দেশে অন্য দেশে পুণ্য নাই। পাপ পুণ্যের কথায় আমি কারে বা শুধাই। পাপ পুণ্যের আমি কারে বা শুধাই।
গলা ভালো হয়েছে তা না, এই গানটা থেকে আমার কিছু মানে
ওই সাউন্ড বাড়া, সাউন্ড বাড়া, এই সাউন্ড দাও একটু।
আমার একটু মানে এই গানটা নিয়ে
সাউন্ড
না,
ঠিক আছে, ঠিক আপা।
বিষয় হচ্ছে ও কি বললো একটা লালনের গানে, মানে এই গানটা সম্পর্কে আমরা জানি যে মহামতি লালন বা এইরকম যারা মাটির মানুষ, যারা মাটি নিয়ে ভাবেন, সুর নিয়ে ভাবেন, আকাশ বাতাস যা খুশি এইগুলি নিয়ে যারা সমাজ ব্যবস্থা নিয়ে ভাবছেন এবং বাণীতে সুর লাগায় মানুষকে সচেতন করছেন বা মানুষকে ছড়াইতেছেন, সেরকম একটা বিশাল অর্থবহ একটা গানের বাণী কিন্তু এটা, যে ওইখানে ও করলো। আমার আসলে লাং ইনফেকশন, যে জন্য কাশতে কাশতে গলা ব্যথা, মানে দমও পাই না, কাশি। তারপরেও আসলে আমাকে বলছে আমার বাউল আরেকজন, আমরা ডলার ভাই বলি, অনেক অনেক আমরা একসাথে গান করার বা বসার সুযোগ হয়েছে এদের সাথে, বলছে যে একটু হইলেও শুনবে। তো আমি দেখলাম যে কমন পড়ে গেল, এখান থেকে একটু বলি যে গানগুলিকে আমরা কিভাবে দেখি। বা মামা পাগলা বাবলু মামা উনি বলছেন যে আমি যে কথাটা বলছি যে হ্যাঁ আমরা তো গান গাই, গান গাওয়ার পরে শ্রোতারা কিভাবে নেয়, তার ভিতরে কি অ্যাকশন বা রিয়াকশন হয় আমার এই গানটা গাওয়ার পরে, এবং সেটুকু আমরা আর দেখি না। তো ওই রকম একজন শ্রোতা যেহেতু আমি, সেহেতু আমার ভিতরে এই গানগুলির বাণী কিভাবে ধাক্কা দেয় বা সমাজ ব্যবস্থাকে চিনতে শেখায়, সেই জায়গাটা আমি একবার হাতে নাতে একটা উদাহরণ দেই। ওইখানে কি বলছে, অত উঁচুতে যাব না, অনেক নিচে। তিব্বত নিয়ম অনুসারে এক নারী বহু পতি ধরে, এদেশে তা হলে পরে ব্যভিচারী দণ্ড দেয়, পাপ পুণ্যের কথা আমি কারে বা শুনাই। এই কথাটা লালন কোথায় পাইলেন যে তিব্বতে এইরকম একটা নিয়ম আছে? লালন তো আর তিব্বতে যান নাই, বা উনি তো যে কথাগুলি বলছেন উনি তিব্বতে যায় সেই সমাজ ব্যবস্থা দেখেন না, তাহলে উনি কোথায় পাইলেন? মানে এইটাই হচ্ছে মনীষীদের সাধু সঙ্গের একটা ফল। তিব্বতে এখন পর্যন্ত এই প্রথাই চালু আছে যে বাইরে থেকে কোনো মেহমান গেলে তারা স্ত্রীদের দিয়ে তাদেরকে আপ্যায়ন করে, খুশি করার চেষ্টা করে। এই নিয়মটা ওখানে চালু আছে, কিন্তু আমার দেশে তো এটা পাপ, তাই না? কিন্তু ওই দেশে ওটা আবার পুণ্য, তারা মেহমানকে মানে আপ্যায়ন করে। এখন লালন কোথা থেকে পায় এই সমাজে এই কথাটা বলতে চাইলেন বা এইটাই বিশ্বময় ছড়াই দিলেন যে একটা দেশে যেটা পাপ আর একটা দেশে সেটা পুণ্য। তা আমি কারে জিজ্ঞেস করবো যে কোনটা পাপ কোনটা পুণ্য? তার আত্মজিজ্ঞাসা হচ্ছে এইখানটায়।
সেখানে অনেকদিন পর আমার অনেক নেশা ছিল যে এই কথাগুলি লালন আসলে কোথায় পাইছেন, উনি তো পড়াশোনাও করেন নাই। হঠাৎ করে পাইলাম একটা গবেষণা করতে করতে একদম যে প্রতিমা পান্ডে, এটা হলো তিব্বতে, আমাদের এই দেশে যখন নাকি উত্তরবঙ্গে মানে মহিষের গাড়ি চলতো, উঁচা নিচা অনেক কিছু, শীতের দিনে বৃষ্টির দিনে হলো হাতিতে করে মানুষ যাতায়াত করতেন, ঠিক আছে, শীতের দিনে, গরমের দিনে বৃষ্টিতে মানে কাদার ভিতর দিয়ে হাতিতে চড়তেন। কিন্তু যখন নাকি শীত মৌসুম আসতো তখন এই হাতিগুলিকে তিব্বতে নিয়ে যাইতো। এই তিব্বতে নিয়ে গেলে ওইখানে মাহুতরা ধরেন 3 মাস থাকলো, ওই 3 মাসে তারা ওই তিব্বত মেয়েদের সাথে হয় প্রেম করতো, নাই বিয়ে করতো, কিছু একটা সম্পর্কে জড়াইতো। যখন তারা চলে আসতো তখন তাদের ভিতরে এক একটা হাহাকার ছিল, সেই হাহাকার থেকে অনেক গানের কিন্তু সৃষ্টি হচ্ছে। তো ওইখানকার মাহুতরা আসতো, ওই তিব্বতের সাধু সন্ন্যাসীরা আসতো, তাদের সাথে সাধু সঙ্গ হইতো মহামতি লালনের। এইগুলি শুনে শুনে কিন্তু তিনি এইরকম উচ্চ মার্গের সমস্ত কথাবার্তা দিয়ে সে প্রশ্ন কাকে করছে, আপনি নিজেকে প্রশ্ন করেন এটা, যে কোনটা পাপ কোনটা পুণ্য, কোন দেশে কোনটা কি। তার মানে পাপ পুণ্যে ভেদাভেদ হয়ে যায় এক একটা দেশ অনুসারে। এইটাই মহামতি লালন বলতে চাইছেন। তো ওই তিব্বতে এই গানগুলি বানিয়ে আবার উল্টা যখন যাইতো তখন আবার ওইখানে গানগুলি বা বেদনা থেকে যে গানগুলি গাইতো তার দুইটা অন্তর আমি একটুখানি আপনাদের শোনাই। তাহলে সুরের বন্ধন যে কিভাবে বিশ্বময় ছড়ায়, বাণীও লাগে না অনেক সময়, বিশ্বময় ছড়ায় এবং মানুষকে কিভাবে স্বস্তি দেয়, শান্তি দেয় এবং ভাবনা দেয়, যেই ভাবনা এবং ভালো লাগাগুলি খারাপ কাজ থেকে আপনাকে দূরে সরায় রাখে, বৃত্ত ভাবনা থেকে দূরে রাখে, হানাহানি থেকে দূরে রাখে। এই জায়গাটাই হলো এইরকম মহামানুষদের জয়। তো এখানে প্রতিমা পান্ডে রাজার বাড়ির একজন গৃহবধূ, তিনি একটা মানে গান অন্যরাই রচনা করছেন, তিনি এটাকে অনেক বেশি ভালো গাইছেন। সেটা দুইটা লাইন আমি দুইটা অন্তরা করব। তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে। হস্তির নরান হস্তির চরান হস্তির পায়ে বেড়ি, হস্তি চড়ান হস্তি চড়ান হস্তি পায়ে দড়ি, ওরে ওরে সত্য করিয়া কনরে মামুদ ঘরে এই কয়জন নারী গো, তোমরা গেলে কি আসিবে মোর মামুদ বন্ধুরে, তোমরা গেলে কি আসিবে মোর মামুদ বন্ধুরে। ঠিক আছে, তার মানে গানগুলি কিভাবে মানুষকে ভাবায় এবং ভালো লাগায়, বিশেষ করে আমাকে, এই জন্য আপনাদের সাথে থেকে আমি অনেক কিছু শিখি এবং শিখতে চেষ্টা করি, ভালো লাগাটা বাড়াই। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা।